আসসালামু আলাইকুম my dear audience, আজকে চলে আসলাম চন্দনাইশ কাঞ্চননগর মাটির টান। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি পর্যটন নগর। এটি নতুন ভাইরাল হয়েছে, আমরা শুনেছি। সো এখানে আসলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর। আশা করছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন তাহলে দেখতে পাবেন যে মাটির টান এই জায়গাটি কতটা চমৎকার, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি ম্যাক্সিমাম ট্রাই করবো আপনাদেরকে সবখানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য। তো আশা করছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করবেন।
আসসালামু আলাইকুম my dear audience, আজকের ভ্লগটি স্টার্ট করছি। মাটির টানে যাওয়ার জন্য আপনাকে ফার্স্টে চন্দনাইশ কাঞ্চননগর দরবারে হাবিবি অর্থাৎ জোহাদিয়া নামে এরকম একটা আপনারা গেট পাবেন, এখানে আসবেন। এখান থেকে আপনারা যে কোনো একটা অটো রিক্সা নেবেন। আমরা তিনজন গিয়েছিলাম, এই জন্য আমাদের কাছ থেকে 45 টাকা নিয়েছিলেন। সুন্দর সুন্দর চারদিকে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা চলে আসলাম মাটির টানে, আলহামদুলিল্লাহ। তো আমরা সেখানে প্রবেশ করতেছি, প্রবেশ করে ম্যাক্সিমাম ট্রাই করবো আপনাদেরকে সবখানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য ইনশাআল্লাহ। আপনি এখানে প্রবেশ করলে আপনার থেকে 20 টাকা করে নেবে। যাই হোক, এখানে ঢুকে দেখতেছি মাশাআল্লাহ চারদিকে দৃশ্যগুলো কিন্তু অসাধারণ। আর এখানে অনেক পর্যটকও আসে দেখার জন্য। বসার জন্য সামনে একটা আমরা ছাতা দেখতে পাচ্ছি। সো এখানে গিয়ে আমরা দুজন বন্ধু বসলাম, বসে চারদিকের দৃশ্যগুলো উপভোগ করলাম মাশাআল্লাহ। এখানে আসলে আপনি এটার প্রশংসা করতে বাধ্য হবেন, কারণ এটা প্রশংসা করার মতো একটি জায়গা, অনেক সুন্দর একটি জায়গা। এখন আমরা উপরে উঠবো, উপরে উঠে আপনাদেরকে দেখাবো সেখানে দর্শনীয় স্থান কি কি আছে, অর্থাৎ কোন কোন জায়গাগুলো মানুষকে আকর্ষণ করে। উপরে ওঠার সময় আপনি ছোট্ট একটি মাটির টান নামে গেট দেখতে পাবেন, যা দেখতে অসাধারণ মাশাআল্লাহ। এখানে উপরে ওঠার পর পরে দেখা হয়ে গেল আমাদের Alor dak পরিবারের কয়েকজন সদস্যদের সাথে, যারা নাকি আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন। তারা বললেন, হুজুর কয়েকটা আমরা সেলফি নিই। সেলফি নেওয়া শেষ হলে তারা আমার ভিডিও সম্পর্কে যা বললেন,
ভাইয়ের ভিডিও সবসময় দেখি, অনেক সময় ভালো লাগে, অনেক ভালো লাগে ভাইয়ের ভিডিও। আপনারা সবাই মানে ভাইকে সাপোর্ট করবেন, ভাইয়ের যেন আরো সামনের দিকে এগিয়ে যেতে পারে।
ইনশাআল্লাহ।
ভাইয়ের ভিডিও অনেক ভালো লাগে আমাদের।
আলহামদুলিল্লাহ, শুকরান জাযাকাল্লাহ খায়র। আল্লাহ তাআলা এই ভালোবাসাকে কবুল করুক, আমিন। ভালোবাসার মানুষদের সাথে ভালোবাসা বিনিময় করার পর এখানে একটা দর্শনীয় স্থান আছে, যে দর্শনীয় স্থানে সবাই উঠে, ওঠার পর চারদিকে দেখে। এখানে উঠে অনেকে ছবি তুলে, অনেকে সেলফি তুলে, অথবা অনেকে ভিডিও করে। সো আমরা উঠেছি, ওঠার পর আপনাদেরকে দেখানোর জন্য ম্যাক্সিমাম ট্রাই করছি। যখন আপনারা মাটির টানে আসবেন অবশ্যই এটাতে উঠবেন, কারণ এটাতে উঠলে চারদিকের ভিউটা কিন্তু অসাধারণ দেখা যায় মাশাআল্লাহ। এখান থেকে আপনাদেরকে চারদিকে একটু আমি দেখাচ্ছি।
যাই হোক, উপরে অনেকক্ষণ ছিলাম, সো সেখান থেকে আমরা নেমে যাচ্ছি। যেটা থেকে নামতেছি এটা কিন্তু দোতলা, আপনারা নিচে একটা দেখতে পাচ্ছেন। সো আমরা এখন নিচের তলায় যাব, মানে এই বসার জায়গাটি এরা দোতলা করে নির্মাণ করছে। নিচের তলায় এসে দেখছি মাশাআল্লাহ অনেক সুন্দর। এখান থেকেও চারদিকের ভিউটা কিন্তু অসাধারণ দেখা যায় মাশাআল্লাহ। সেখান থেকে সৌন্দর্য উপভোগ করে আমরা সামনে যাচ্ছি। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন বসার জায়গা, এখানে আসলাম, আসার পর বসলাম, বসার পর কিছুক্ষণ সময় কাটালাম। অসাধারণ কিন্তু সময় কাটছিল আমাদের এই জায়গায়। উপরে সব দর্শনীয় স্থান দেখার পর যখন আমরা নামতেছি তখন চোখে পড়লো এই সুন্দর লাভ ডিজাইনটি। মাশাআল্লাহ, অসাধারণ একটি লাভ ডিজাইন। এখানে আসলে কিন্তু অবশ্যই এটা দেখে যাবেন। যাই হোক, উপরে নিচে সবকিছু দেখা হলে আমরা নিচে আরেকটু ভিতরের দিকে যেতে লাগলাম। ভিতরে এসে দেখতেছি আরো সুন্দর সুন্দর জায়গা এখানে রয়েছে মাশাআল্লাহ। এই ছোট্ট ছোট্ট বাবুরা যখন দোলনায় উঠলো তখন আমি চিন্তা করলাম আমি একটু উঠে দেখি, কারণ আমিও তো একজন ছোট্ট বাবু, তাই না? দোলনার এই পাশে দেখতেছি আরেকটি অসাধারণ জায়গা। আর অসাধারণ জায়গা দেখলে তো অবশ্যই আমি ম্যাক্সিমাম ট্রাই করি আপনাদেরকে দেখানোর জন্য। সো এখানে আসলাম, আসার পর ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। এখানে আপনি চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখলে বসার জন্য বেশ কয়েকটা আপনি জায়গা দেখতে পাবেন, যেগুলো একটা ভিডিওতে সম্পূর্ণ দেখা কখনো পসিবল না। তারপর আমি ম্যাক্সিমাম ট্রাই করছি আপনাদেরকে সবখানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য।
তো দর্শক, মাটির টানের ভিতরে সম্পূর্ণ দেখা শেষ। আজকের ভ্লগটি আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।